আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি গুঁড়া মাছ অর্থাৎ ট্যাংরা মাছ ভুনা করব। তাই কড়াইয়ে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এখন আমি ভালো করে ভেজে নিলাম। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া আর লবণের দিয়ে নিলাম। আবার আমি এগুলো ভালো করে ভেজে নেব। যে কোনো তরকারিতে পেঁয়াজটা যদি ভালো করে ভাজা হয় তাহলে অনেক বেশি মজা লাগে আমার কাছে। এই তো ভালো করে ভেজে নিলাম। এখন আমি পরিমাপ মতো একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমার কাছে বড় মাছের তুলনায় ছোট মাছগুলো খেতে অনেক বেশি মজা লাগে। তাই তো আজকে সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড বাজার থেকে ট্যাংরা মাছ নিয়ে এসেছিল, আর সেগুলো কুটে বেছে ধুয়ে এখন আমি সেগুলো ভুনা করছি। এই তো এখন আমি কিছু টমেটো দিয়ে নেব। তারপর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবার এগুলোকে কষিয়ে নেব। কষানোর এক পর্যায়ে আমি মাছগুলো দিয়ে নিয়েছিলাম। এখন মাছগুলোকে আলতো করে আস্তে আস্তে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। মাছগুলো যাতে ভেঙে না যায় তাই খুব আস্তে আস্তে অল্প করে এটুকু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর আমি ঢেকে দিলাম। একটু কষানো হয়ে গেলে আমি পরিমাপ মতো পানি দিয়ে নেব। মাছটা সিদ্ধ হতে যতক্ষণ পানি লাগে, যেহেতু ছোট মাছ তাই খুব বেশি পানির প্রয়োজন নেই। তাছাড়া আমি ভুনা করব, তাই একটু পরিমাপ করে অল্প পানি দিয়ে নিলাম। এখন আমি ঢেকে দিলাম। এই তো বলক উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। আর সবশেষে এই হচ্ছে আমার ফাইনাল লুক। ক্যামেরাতে আসলে পুরোটা বোঝা যাচ্ছে না, কিন্তু খেতে খুব বেশি মজা হয়েছে আর দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছে।